সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় পর্বে সবাইকে স্বাগতম। দ্বিতীয় পর্বে আমরা সুন্দরবনের জামতলা সি বিচ, কটকা ও হিরন পয়েন্ট ঘুরে দেখেছি। আজকে আমরা যাচ্ছি সুন্দরবনের আরেকটি আকর্ষণীয় স্পট দুবলাচরের সেই বিখ্যাত শুটকি পল্লীতে। এই পর্বে আমরা এই শুটকি পল্লীর জেলেদের জীবনযাপন, কর্মকাণ্ড ও তাদের জীবন সংগ্রাম তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবার আমাদের গন্তব্যস্থল ছিল হিরন পয়েন্ট থেকে দুবলার চর। এখানে এসে কক্সবাজার সমুদ্র সৈকতের মতো ফিল পাচ্ছিলাম। এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আরেকটি গ্রুপ এসেছে তাদের ফিল্ড ভিজিটে। হঠাৎ দেখি আমার নিজ এলাকার বন্ধু এসে হাজির। এবার চলুন দুবলার চর সম্পর্কিত কিছু তথ্য জেনে নেওয়া যাক। দুবলাচরের মোট দৈর্ঘ্য ৮১ বর্গ মাইল। এটি মূলত জেলেগ্রাম নামে পরিচিত। এখানকার মানুষের প্রধান কাজ মাছ ধরে শুটকি তৈরি করা। একটি আশ্চর্যের বিষয়, এখানে কোনো মহিলা মানুষ নেই। অনেক জেলে নভেম্বর থেকে মার্চ মাস মাছ ধরার জন্য এখানে আসেন সুদূর কক্সবাজার, পিরোজপুর, খুলনা ও সাতক্ষীরা থেকে। এখানকার শুটকি মূলত চট্টগ্রাম, খুলনা ও সৈয়দপুরে বেশি যায়। নিজ এলাকার সৈয়দপুরের নাম শুনে একটু গর্বই অনুভব হলো। এখানে প্রায় ২০,০০০ মানুষ অস্থায়ী বাসা বাঁধে। প্রয়োজনীয় ওষুধ, সেলুন, খাবার হোটেল, নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি সবই এখানে পাওয়া যায়। তবে চিকিৎসা সেবার জন্য কোনো হাসপাতাল নেই। তবে কয়েকজন পল্লী চিকিৎসক এখানে রয়েছেন।
এটা এটা এই যে হ্যাঁ,
এটা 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 হলো ওখানে স্টিল।
চলুন কিছু শুটকি মাছের সাথে পরিচিত হওয়া যাক।
আপনার স্টিল নামে ডাকেন।
জি জি, খুব ভালো মাছ।
আচ্ছা, এগুলো তো চিংড়ি, এটা এটা ছুরি মাছ,
জি, এ হলো রূপচাঁদা। হ্যাঁ, এই ছুরি মাছ,
তো এটাও তো চিংড়ি।
চিংড়ি, এটাও মিশালি।
এটা এটা কি? এটা মিশালি আছে না?
জি,
আর এই যে লম্বা লম্বাগুলা,
ওগুলো বাতাসি বলে, কাটা।
আচ্ছা, এগুলো একটু বলেন তো এগুলো।
ওইগুলো ওইগুলো হলো ওই বৈরাগী।
হ্যাঁ হ্যাঁ, বৈরাগী।
জি,
আচ্ছা, আর এই যে পাশেরটা, পাশেরটা একটু চিনাই দেন মাছগুলা।
এটা পাতা মাছ।
হ্যাঁ, পাতা মাছ।
জি,
আচ্ছা, আর এই যে এটা এটা এটা
এটা এটা চাপা শুটকি।
হ্যাঁ, চাপা।
জি, এটা এটাও পোয়া মাছ।
আর ওই যে ওইটা এটা, হ্যাঁ, পোয়া।
জি, ওটাও Same same.
আর ওই যে ওইটা ওটা same same same. আর এটা এটা কি? এটা এটা ছোট।
এটাও পোয়া মাছটা ছোটটা। জি, মধু ভেসা।
আর এই পাশেরটা মধু হাসা,
জি, এটা হলো তিলু ভেসা।
তিলুক হাসা।
জি,
আর এটা এই যে, এই যে, এই যে, এটা চিংড়ি
কোনটা? কাসকি মাছ।
এখানে একজন জেলে জাল মেরামতে ব্যস্ত। তাদের ভাষ্যমতে তারা যতবার সমুদ্রে যায় ততবারই তাদের জাল মেরামত করতে হয়। এখানকার জেলেরা মূলত পূর্ণিমা শুরু হওয়ার 3 দিন আগে সমুদ্রে রওনা দেন এবং পূর্ণিমার চতুর্থ দিন পর্যন্ত মোট 7 দিন সমুদ্রে অবস্থান করেন।
খাইছি আজকে, সামুদ্রিক মাছ।
সমুদ্রের মাছ।
তাহলে এটাও ফাইসা, এটা পোয়া, আর এইটা ফাইসা।
না, এটা তো পোমা মাছ, ভোলা। হ্যাঁ, পয়সা।
এই মাছগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছানোর জন্য প্রস্তুত।
এই পানি কি মানে হলো যে কি মিঠা পানি নাকি? খাওয়া যায়, সমস্যা হয় না তো? ফিল্টার করেন নাকি আবার?
এই মাছগুলোর নাম আমপাতা ও জামপাতা, যা একসাথে মিশিয়ে রাখা হয়েছে।
এটা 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 পোয়া মাছ। ও আচ্ছা, এটা আর এটা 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 একই না?
এই স্থানটি হিন্দু ধর্মাবলম্বী মানুষদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান। নভেম্বর মাসের মাঝামাঝি এখানে শুরু হয় rashmela। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক মানুষ আসেন এই মেলায়। এখানে কয়েকটি দোকানও রয়েছে, যারা মূলত এখানকার জেলেদের কাছে শুটকি মাছ কিনে তা বিক্রি করে থাকে। এখানে চলছে ক্রেতা ও বিক্রেতার মধ্যে দরদাম। এখানে সমুদ্রের পাশে দেখা হয়ে গেল আরেকটি দোকানের, যেখানে ছোট বাচ্চাদের খেলনা, মেয়েদের ব্যবহার্য জিনিসপত্র ও হালকা খাবার পাওয়া যাচ্ছে।